এই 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 তো হুড়োপাড়া করবেন না, সব পাবেন, সব পাবেন, সব ছবি পাবেন, সব ছবি পাবেন। মুখ কেউ পাবেন না, ওটা কেউ চাইবেন না, মুখ পরে পাবেন। এই সোজা।
গত মানডে আমাদের এখানে টাউনে একটা মার্ডার হয়েছিল। ঈশিতা মল্লিক বলে একটা এইটিন ইয়ার ওল্ড গার্ল, ওনাকে বাড়িতে ঢুকে মার্ডার করা হয়েছিল। তো ওটাতে মেইন আসামি ছিল দেশরাজ সিং, দেওরিয়া বাড়ি, এখানে কাঁচরাপাড়ায় থাকতেন গত ছ বছর ধরে। উনি crime করার পরে এখান থেকে পালিয়ে গিয়েছিল। আমরা ওনাকে গত গতদিন বিকেলে নৌটানবা থানা, মহারাজগঞ্জ ডিস্ট্রিক্ট, উত্তরপ্রদেশে নেপাল বর্ডার থেকে অ্যারেস্ট করেছে। তো আজকে ওনাকে এখানে নিয়ে আসা হয়েছে। আমাদের প্রোডাকশন হবে, তারপরে আমাদের বাকি যে ইনভেস্টিগেশনের কাজগুলো আমরা
আজকে কি প্রোডাকশন হবে?
হ্যাঁ আজকে
ও কি নেপাল পালিয়ে যাচ্ছিল?
কি কিভাবে আহ, মানে এতদিন পুলিশের মানে কিভাবে ধুলো দিয়ে কোন রাজ্য থেকে কোন রাজ্যে ঘুরছিল, যে- যেহেতু আপনারা ট্রেস করতে পারছিলেন না, মানে কোন কোন রাজ্যে ঘু- ঘুরেছে?
হ্যাঁ আমরা এখানে যে এখন পর্যন্ত আমরা যে খবর পেয়েছেন, মানে ওনাকে যে জিজ্ঞাসাবাদ করার পরে যে উনি crime করার পরে উনি আগে এখানে এসে যে রেকি করে গিয়েছিল, আর যেদিন যে ঘটনার দিন উনি বাড়িতে ঢোকার পরে মানে যে আগে আমরা যে অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছিল, ওনাদের একটা ব্রেকআপ হয়েছিল ছ সাত মাস আগে। তো এই যে অ্যাকিউজ যে আছে, he was not accepting the rejection properly, and ওনার এর আগেও এসেন ডেথ থ্রেটস দিয়েছিল যে ভিকটিমকে। অ্যান্ড যেদিন ঘটনা হয়েছে ওই দিন উনি দুটো সময় ওনার বাড়িতে ঢুকলেন। ঢুকার পরে উনি প্রথমে মেয়েটাকে দুটো গুলি করলাম, মানে তিনটে গুলি করলাম। তারপরে উনি ওখানে ওয়েট করেছিলেন, ওয়েট করার ওয়েট করেছিল। তারপরে যে ওনার যে প্যারেন্ট মানে মাম্মি মাদার অ্যান্ড যে ইয়াঙ্গার ব্রাদার এসেছিলেন বাড়িতে, তখন ওদেরকেও এসেন মানে উনি মানে যে মম যে আছে ওনাকেও এসেন মাথায় গান লাগিয়ে এসেন মার্ডার করার জন্য ট্রাই করেছিল। সামহাউ যেটা লাকলি ওটা ফায়ার হয়নি। তারপরে উনি ওখান থেকে পালিয়ে মানে এখান থেকে ট্রেন ধরে নৈহাটি, নৈহাটি তারপরে ওখান থেকে হাওড়া, হাওড়া থেকে দুন এক্সপ্রেস ধরে উনি অযোধ্যা চলে গিয়েছিল। তো আমাদের টিম যে আছে, আমাদের টিম মানে বাই মানে উনি বর্ধমান আসানসোল ক্রস করার পর পরে আমরা খবর পেয়েছিল কি আছেন এই যে accused is travelling by train. তারপরে আমাদের টিম তিনটে ট্রেনে মানে উঠেছিল, ওই তিনটে ট্রেন নানা দিকে যাচ্ছিল, ওই সব প্রত্যেকটা ট্রেন আমরা ট্রেস আউট করতে পেরেছি। তারপরে ইভেনচুয়ালি আমাদের যে একটা টিম পরের দিনই আসেন দেওরিয়া ওনাদের বাড়িতে পৌঁছে গেছিলো, ওখানে অলরেডি ইনভেস্টিগেশন স্টার্ট করেছিল। তারপরে আমাদের অনেক লিডস পেলাম, ওর মধ্যে একটা লিড ছিল কি ওনাদের একটা রিলেটিভ মানে সাতাশ তারিখে দেওরিয়া থেকে জামনগরের দিকে ট্রাভেল করেছিল, ওনাকে আমরা জামনগর থেকে অ্যারেস্ট করতে পেরেছি। জামনগর থেকে যে লোকটাকে অ্যারেস্ট করেছিল, ওখান থেকে আমরা যে ওনার যে ফাদার যে আছে, অ্যাকিউজের ফাদার, ওনার যে ইনভলভমেন্ট স্পষ্টভাবে এখন ক্লিয়ার করলো। ওনাকে এসকেপ করার ও হাইডিং করার জন্য যে মানে হেল্প করছিল উনি, যে ওই যে ফোন থেকে আমরা অনেক ফেক আইডি কার্ডগুলো বানালাম, যেটা ইনসিডেন্টের পরে বানিয়েছিল, ওটাতে একটা ফেক আধার আইডি কার্ড ছিল। ওখানে একটা মহারাজগঞ্জ ডিস্ট্রিক্টের একটা মানে অ্যাড্রেস ছিল। তখন আমাদের একটা টিম অলরেডি অযোধ্যাতে পৌঁছে গেছিল, মানে অ্যাকিউজড অযোধ্যাতে নেমেছেন বলে আমাদেরকে উইথিন টু ডেজ খবর পেয়েছিল। ওখানে উনি যেখানে গিয়েছেন, তারপরে আমরা একটা একটা করে ট্রেস আউট করে মহারাজগঞ্জ ডিস্ট্রিক্টে বেরিয়া বাসাবে, একদম ইন্ডিয়া নেপাল বর্ডারে উনি ওখানে ক্রস করার চেষ্টা করেছিল। তো আমাদের একটা টিম অলরেডি ওখানে পৌঁছে গেছিল। ওখানে দু তিন জায়গাতে খুব সাহসিকভাবে রেড করার পরে এই লোকটাকে গতকাল অ্যারেস্ট করতে পেরেছে।
আর্মস উদ্ধার হয়েছে।
আর্মসটা কি?
আর্মস এখনো আমরা জাস্ট ওনাকে নিয়ে এসেছেন, উনি কোথায় ফেলে দিয়েছেন ওইগুলো আমাদেরকে রিকনস্ট্রাক্ট করতে।
দঙ্গল মঙ্গল বা নিতিন প্রতাপ সিং এদের কোনো ইনভলভমেন্ট বা হদিশ পাওয়া গিয়েছে?
মানে যে পোস্ট crime যে আছে, যে হাইডিং এর জন্য এরা হেল্প করেছেন বলে আমাদের অনুমান, আর উনি কোথায় থেকে আর্মস নিয়েছেন দেওরিয়াতে, ওটাতেও এখন ক্লিয়ার লিড পেয়েছে।
এই কুলদীপ সিংকে জিজ্ঞাসাবাদ করেই কি এই দেশরাজের হদিশ পাওয়া গেল?
হ্যাঁ, মানে ওনার যে ফোন থেকে আমরা অনেকটা অনেকটা ফেক আইডি কার্ডগুলো পেয়েছিল, তো ওটা ট্রেস আউট করে করে আমরা এই যে আজকে
এ কখন কোত্থেকে গ্রেপ্তার করা হয়?
মানে গতকাল নৌটানওয়া থানা, মহারাজগঞ্জ ডিস্ট্রিক্ট, ইউপি।
আচ্ছা, এই কি শুধুমাত্র প্রেমে প্রত্যাখ্যান হয়ে কি এত বড় একটা ঘটনা ঘটিয়ে দিল?
হ্যাঁ, মানে যদি আমরা ওনার যে এখন পর্যন্ত যে ইনভেস্টিগেশন যে প্যারালালি আমরা যে গত পাঁচ দিনে করেছে, ওনার একটা একটা টক্সিক ম্যাসকুলিনিটি যেটা আমরা বলে সেরকম একটা মানে পার্সোনালিটি আছে, যে ছ সাত মাস আগে যে মানে ইয়ে হওয়ার পরে, মানে ব্রেকআপ হওয়ার পরে he was not taking it properly. আর এটাতে আর একটা ইস্যু যেটা আমাদেরকে মানে অনেক লোক একটা আইন শৃঙ্খলা নিয়ে কথাগুলো বলছিল যে ইনসিডেন্টের পরে, কিন্তু এটাতে একটা বড় একটা ক্রাইসিস আছে যে এখন যে eighteen to nineteen year old kids যারা কলেজে ভর্তি হচ্ছে, এই যে ইনসিডেন্টে we have seen কি এই যে মাসে কিছুদিন আগে উনি একটা স্ট্যাটাস পোস্ট করেছিল, যেখানে একটা আর্মস ছিল ওনার কাছে, ডেড বডি সুন বলে একটা স্ট্যাটাস উনি দিয়েছিল, কিন্তু কেউ এখন সামহাউ কাউকে ইনফর্ম করেনি, মানে যে প্যারেন্টস বা স্কুল টিচার্স ইয়া ওনার যে ফ্রেন্ডসগুলো যারা এটা দেখেছেন উনি, ওরাও কেউ এখন কাউকে ইনফর্ম করেনি। তো পুলিশের তরফ থেকে এটাই অনুরোধ, সেরকম কিছু ভায়োলেন্ট থ্রেটগুলো কেউ আসেন আপনাদের মানে স্কুল থেকে বা ক্লোজ ফ্রেন্ডস ইভেন রিলেটিভস কেউ এটা করলে তো টেক it seriously.
দেশরাজের বাবা কি গ্রেপ্তার হয়েছে?
ওনার অলরেডি ওখানে আমরা ওয়ারেন্ট ইস্যু হয়েছে ওনার বিরুদ্ধে একদিন আগে, মানে একদিন আগে মানে ওয়ারেন্ট ইস্যু হয়েছে। তারপরে ওনাকে গতকাল আমরা বিএসএফ এর ওখানে আমাদের টিম অলরেডি পৌঁছে গেছিল, উনি জয়সালমীরে পোস্টেড আছে কুড়ি ব্যাটালিয়নে, তো ওখান থেকে ওনাকে হাউস অ্যারেস্ট করে রাখা আছে। আজকে হোপফুলি এখন will get him release from the battalion, hopefully in another two days আমরা এখানে মানে ইয়ে পাবো।
আর কারো গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা রয়েছে এই ঘটনায়?
আমাদের বাকি যে রিকনস্ট্রাকশন অফ crime, ওনাকে অ্যাকচুয়ালি কে হেল্প করেছেন, আমি যে আগে বললাম কি যে আর্মস যেটা আছে, আর্মস কোথায় থেকে পেয়েছেন we have establish more or less. তো ওইগুলো ইনভেস্টিগেশন একটু বাকি আছে। বাকি আমাদের যে এখানে যে রিকনস্ট্রাকশন যে আছে ও একটা বড় পার্ট, কোথায় আছেন আর্মস আছে ওই রিকভারি একটা বড় পার্ট। তো ওই যে জিনিসগুলো আমাদেরকে আশা করি আগামী দু তিন সপ্তাহের মধ্যে আমরা কমপ্লিট করে maybe we are targeting forty forty five ডেজের মধ্যে will try to chargesheet.
এ কি অযোধ্যাতেই
আজকে কি কি ধারায় ওকে অভিযুক্ত করে আদালতে তুলবে?
Murder case.
এ কি অযোধ্যাতেই লুকিয়েছিল না অন্য
না
একটা একটা জিনিস হচ্ছে যে ও ঠিক কোথা থেকে অ্যারেস্ট হলো?
কোথাও ছিল?
কারোর বাড়ি থেকে না কোনো স্টেশন থেকে?
নেই, উনি আমি বললাম না বেরিয়া বাসারে উনি ওখানে নেপালে ঢুকতে চেষ্টা করেছিল। তো আমাদের we should be thankful for I C Kotwali, additional S P, D S P madam and আমাদের যে চিন্টু বাবু, উনি আসেন অ্যারেস্ট করে নিয়ে এসছেন কি he had done a very wonderful job. তো উনি ওখানে খুব সাহসিকভাবে উনি he was a violent guy, তো অনেক আসেন চেষ্টা করতে পেরেছেন, অনেক করতে হয়েছে ওনাকে অ্যারেস্ট করার জন্য। আফিজুল আছেন জামনগর থেকে মেইন লিড আমাদের যে আঙ্কেল যে আছে ওনাকে অ্যারেস্ট করার জন্য আছেন, Afizul was the main person. তো it's a wonderfully done team work.
না বলছি যে পার্টিকুলার কোনো মানে কারোর বাড়িতে ছিল বা station,
নেই বাড়িতে নেই, বাড়িতে নেই, he was trying to close,
কার এটা?
ও কি গাড়িতে করে, মানে জাস্ট এটা
please switch off করে
চলছে,
গাড়িতে করে যাচ্ছিল বা মানে রান করছিল,
কি সিচুয়েশনে গ্রেফতার করে?
নেই। হ্যাঁ, মানে হি ওয়াজ অন রোড, গাড়িতে নেই। বেরিয়া বাসার জাস্ট এখন একটা চেক পয়েন্ট আছে, ওখানে ক্রস করলে ওখানে
হেঁটে হেঁটে যাচ্ছিল।
মানে ও কি নেপালে চলে যাওয়ার জন্য ইয়ে মুখ করেছিল, মানে পালিয়ে গেলে মুখ
হি ওয়াজ হাইডিং। মানে যদি ইন্ডিয়া নেপাল বর্ডারে যদি কাউকে গ্রেফতার করলে তো there is only one possibility.
আরে
কোনটা? আমরা দেখলাম যে যখন হওয়ার পরে কিছুক্ষণের মধ্যে গ্রুপেও দিয়ে দেওয়া হয়েছিল দেবরাজ সিং এর নাম। মানে আমি বলতে চাইছি তখনও তো কিছু সাসপেক্ট বা কিছু হয়নি, আপনারা কি করে বুঝলেন যে দেবরাজ ভাই প্রথমে প্রাইমারি স্টেজে?
মানে মানে এর মধ্যে যে ইনসিডেন্টের মধ্যে the bravest part or the courageous part যেটা মানে আমাদের সাথে পুরোভাবে কোঅপারেট করেছেন যে ভিকটিমের ফ্যামিলি, ওদের এত বড় লস, এত বড় শখের মধ্যেও ওরা অনেকবার অনেকভাবে আমাদের সাথে কোঅপারেট করেছেন। The family identified কি মানে যে লোকটি আছে, মানে তখন থেকে আমরা লিড পেয়েছেন। তারপর ওনার যে অ্যাড্রেস ভেরিফাই করে ওনার যে কন্ট্যাক্টগুলো আছেন এস্টাবলিশ করতে করতে আমাদের তিন চার ঘন্টা সময়ের মধ্যে it's was a quite quick reaction, মানে যে ওনার যে ফটো নেওয়ার জন্য এইসব অনেকটা এখন হেল্প করেছে।
একটা জিনিস একটা জিনিস সেটা হচ্ছে যে এরা যারা অ্যারেস্ট হচ্ছে, মামা বাবা, এরা কি মার্ডারটা জানতেন নাকি ওরা জানার মানে মার্ডারটা হওয়ার পরে শেল্টার দিয়েছে?
হ্যাঁ, মানে এখন পর্যন্ত আমাদের মানে রেডারে এই যে রিলেটিভস এসছেন in the post crime part, ওদেরকে এখন লুকোনোর জন্য যে হারবারিং অফ অফেন্ডার যেটা আমরা বলে, মানে অপরাধ করার পরে যে আসামিটাকে শেল্টার দেওয়া। তো ওই যে মানে এর মধ্যে আমি যেটা আগে বললাম, ওদের যে অনেকটা ফিনান্সিয়াল হেল্প করেছেন, ওর প্রুফগুলো আমরা পেয়েছেন, অনেকটা মানে ফেক আইডি কার্ডগুলো যেটা বলেছে, যে মামা যেটাকে যাকে আমরা অ্যারেস্ট করেছেন, ওনার মেয়েটা এখন এনার ফেক আধার কার্ড ওর বিএসএফ এর একটা ফেক আইডি কার্ড, এগুলো ওই যে মেয়েটি বানিয়ে দিয়েছে। তো ওই যে পোস্ট ক্রাইমে যে
কিন্তু স্যার একটা
মামার মেয়ে, মামার মেয়ে।
আছে কুলদীপের,
ওই কুলদীপের
মা
স্যার একটা জিনিস সেটা হচ্ছে যে যখন ওকে ধরলেন, ওকে তো একদিন রোড থেকে একাই ধরা হয়েছে, তো এই যে বলছেন ওকে যে টাকা যে ট্রানজাকশন করা হয়েছে বা হেল্প করা হয়েছে, ওই কমিউনিকেশনটা কি করে হচ্ছিল,
ওটা এখন একটা মানে ইনিশিয়ালি, হ্যাঁ ওটা একটা মানে যে আছে, উনি যে অযোধ্যাতে নামার পরে ওখানে একটা হোটেলে গিয়ে হোটেল মালিক থেকে এখন আমাদের যে ওনার যে ফাদার যে আছে, ফাদারকে ফোন করালেন।
কি করে পৌঁছেছিল টাকাটা ওর কাছে?
ফাদারকে ফোন করলে ওই যে লোকের অ্যাকাউন্টে উনি টাকা ট্রান্সফার করেছিল, যে ওখানে থাকার যে জন্য ওর একটা নতুন মোবাইল ফোন কেনার জন্য। তো ওখান থেকে আমরা খবর পেয়েছি আমাদের টিম উইথিন, উনি ওখান থেকে চলে যাওয়ার পরে উইথিন ডে আমাদের টিম ওখানে পৌঁছে গেছিল। ওখানে আমাদের টিম ওয়ার্কআউট করেছিল। ওখান থেকে we got ওই যে রুট টু মহারাজ, ওখান থেকে উনি বাস ধরে মহারাজগঞ্জ পৌঁছে গেছিল। তারপরে নৌটানবা গিয়ে ওখানে একটা দালালের সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করেছিল নেপালে যাওয়ার জন্য, ওখানে থেকে আমরা অ্যারেস্ট করেছি। আমাদের যে ইনভেস্টিগেশন দেখে আমরা যেটা বিলিভ করছি, it is not a impulsive act. এটা ছ সাত মাস ধরে উনি এটা প্ল্যান করেছিল। উনার অনেকগুলো এখন সোশ্যাল মিডিয়া পোস্টে আছে যেখানে উনি বাকি লোককে থ্রেট করছেন, নিজে সুইসাইড করবে বলে থ্রেট করছেন, এরকম অনেক এখন একটা ছ সাত মাস ধরে একটা প্ল্যান্ড একটা ইয়ে ছিল।
তার মানে বাড়ির লোক গোটা বিষয়টা জানতো।
ওর কি
মানে ওটা আমরা এখন কনফার্ম করতে পারবো না,
ওর কি কোনো বন্ধু বান্ধবের মধ্যে জড়িত ছিল বা কোনো যোগ পেয়েছেন এর মধ্যে?
মানে ওটাই আমি বললাম, এখন আমাদের যেগুলো অ্যাসাম্পশনস আছে, কিন্তু এই যে ফ্যামিলির ইনভলভমেন্ট যে আছে, আমরা স্পষ্টভাবে ওনার যে পোস্ট crime এসকেপ অ্যাক্টে আমরা পেয়েছি যে
স্যার, পোস্ট crime এসকেপ অ্যাক্টে তো আপনি যেগুলো পাওয়া গেছে সবটাই পোস্ট crime,
কদিনের জন্য পুলিশ
হুম হ্যাঁ ওটাই প্রি ক্রাইমে আমি বললাম না, ছ সাত মাস ধরে এখন যে ব্রেকআপ,
প্রি crime অর্থাৎ crime কোনো কি ইনভলভমেন্ট পাওয়া গেছে স্যার? না, কারোর কি ইনভলভমেন্ট পাওয়া গেছে প্রি crime?
ওটাই তো বললাম না, ইনভেস্টিগেট করে আপনাদেরকে জানিয়ে দেবে। তো ওটা we have to investigate, we got the accused today.
কুলদীপকে কি আজকে করে তোলা হবে?
কুলদীপকে গতকাল তো প্রডিউস হয়েছে না, আজকে আজকে করব।
দুজনকে আজকে তোলা হবে।
কদিনের জন্য পুলিশ হেফাজত চাইবে?
We last for maximum like fourteen days.
আচ্ছা, ও খুনটা করে শোনা যাচ্ছিল টোটো করে পালিয়ে গেছে, মানে আপনারা এখন পর্যন্ত ইনভেস্টিগেশন ওইদিকেই তো আছে।
হ্যাঁ, মানে উনি ট্রেন থেকে মানে মার্ডার করার পরে যে অ্যাটেম্প্ট অফ মানে যে মাদারকেও অ্যাটেম্প্ট করার পরে he got out, তারপরে he took a toto, that's what we মানে we find found out till now. Toto ধরে এখন উনি ট্রেন, then after that উনি পুরো ট্রেনে ট্রাভেল করেছেন। অযোধ্যা থেকে শুধু মহারাজগঞ্জ পোর্শনটা উনি বাসে ট্রাভেল করেছেন। তো This is how
Train কি ও কৃষ্ণনগর স্টেশন থেকে উঠেছিল নাকি বাবু?
এইখান এখান থেকে Krishna station থেকে ধরেছে।
Krishnanagar
আচ্ছা, এটা জানা যাচ্ছে যে মা যেটা বলছিল যে মার্ডার করার পরেও ঘরে কিছুক্ষণ অপেক্ষা করছে।
এক্স্যাক্টলি that, মানে ওটা আমরা এস্টাবলিশ করতে পেরেছেন উনি ওখানে বসেছিল মার্ডার করার পরে। ইন কেস যে তিনটে রাউন্ড, মানে থার্ড রাউন্ডে ফোর্থ রাউন্ড উনি ফায়ার করে মাথায় রেখে, মায়ের যে মাথায় রেখে যদি ওটা ফায়ার হতো, even we would have lost the lost the mom and maybe the মানে সান অলসো, because he ওনার মাইন্ডে এটাই পুরো প্ল্যান ছিল কি he'll murder whoever is in the house.
কিন্তু সেই ক্ষেত্রে মাকে বা এদের টার্গেট করার কারণ কি ছেলে?
মানে ওটাই ওই যে রেজ, উনি মেবি অ্যাসিউম করছেন she is a threat to him, আর বাকি যে ভায়োলেন্ট বিহেভিয়ার যে উনি লাস্ট সিক্স মান্থসে মানে মানে এক্সিবিট করেছেন, তো ওখানে we have to find out কি কি কারণ আছে অ্যাকচুয়ালি।
তার বাড়ির লোকেরা জানে গোটা বিষয়টা।
হ্যাঁ, এটা কি মা এবং ভাই ওকে দেখে ফেলেছিল বলে কি খুনের প্ল্যান করছে, নাকি আগে থেকে ওকে মারবো?
মানে উনি এখন মানে যে যে ভিকটিম, ভিকটিমের প্রতি উনার এত রাগ উনাকে ব্রেকআপ করার জন্য, তো উনি ওর উনার বাকি যত রিলেশনস আছে ওরটাকে এলিমিনেট করার মতো একটা ভায়োলেন্ট একটা বিহেভিয়ার উনি এক্সিবিট করেছে। এই ছাড়া আমরা আর কিছু এটাতে অ্যাসিউম করতে পারবো
প্রথম মোবাইলটা কি পাওয়া গেছে, যেটা বলছিল তেরোই আগস্ট মা নিয়ে চলে গেছে?
না। ওটা আমরা এখনো রিকভারি করতে পারিনি। ওটা ইনারকে জিজ্ঞাসাবাদ করে আর্মস অ্যান্ড ওই জিনিসগুলো আমাদেরকে রিকভার করতে।
আর এমনি তো তার নতুন একটা মোবাইল কিনেছিল এবং নতুন সিম ওখান থেকে অযোধ্যা অযোধ্যা থেকে।
হুম কোথায় থেকে? অযোধ্যা থেকে উনি একটা ফোন কিনেছিল, তারপরে ওই ফোনও আমাদেরকে মিসলিড করার জন্য একটা জায়গাতে ওয়াইফাইতে কানেক্ট করে ওখানে ফেলে দিয়েছে। তো মানে ওই যে ফোন কেনার জন্য টাকা ইনার পাপা, মানে যে ফাদার যে আছে উনি পাঠিয়েছে।
আচ্ছা, মেয়েটির যখন ওই স্পটে খুন হওয়ার পর যে মোবাইলটা উদ্ধার ক্ষেত্রে আপনাদের ইনভেস্টিগেশনের ক্ষেত্রে তো অনেকটাই সাহায্য করেছে, সেটা কত?
কি কি
মেয়েটি খুন হওয়ার পর তার যে মোবাইল সেটাও তো আপনারা পেয়েছিলেন, সেক্ষেত্রে তার কতটা এই কেসের কতটা সাপোর্ট করেছে?
হ্যাঁ, ওটা ওটাতে আমরা সেরকম লিড পাইনি, কিন্তু I would again টেল কি এখন যে ভিকটিমের ফ্যামিলি আমাদের সাথে খুব মানে হেল্প করেছেন, they were in spite of big loss কি এখন ওরা অনেকটা হেল্প করেছে। এছাড়াও অনেক অ্যানোনিমাস ফ্রেন্ডস আছে যাদের নাম আমরা ডিসক্লোজ করতে পারবে না, কিন্তু ওরাও আমাদেরকে অনেকটা হেল্প করেছে ইনিশিয়াল ডেজ।
আজকে পুলিশ ডে, এই পুলিশ ডেতে একটা এত বড় সাফল্য, এই ব্যাপারটা কেমন?
হ্যাঁ, I won't call সাফল্য, it is our job, কিন্তু আমি আগেও বললাম it is a social issue যে আছে, যে আজকে যে eighteen nineteen twenty year old kids যারা আছে কলেজে, their initial days of adolescence when they were thirteen fourteen fifteen and all, ওদের মানে অ্যাডোলেসেন্স ওয়ার ইন লকডাউন, ওদের যে সোশ্যাল রিলেশনগুলো কিভাবে ডেভেলপ হয়েছে we have to think about it. তো মোস্ট অফ those children যারা লকডাউনে টিনেজ হিট করেছেন, ওদের যে সোশ্যাল রিলেশনগুলো ডিফাইন্ড হয়েছে, most of it is from যে ভার্চুয়াল ওয়ার্ল্ড থেকে, যে সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম থেকে, maybe Free Fire game, this boy is addict of Free Fire game, তো সেরকম ভায়োলেন্ট গেমসগুলো অনেকটা ভার্চুয়াল ওয়ার্ল্ডে এক্সপ্লোর করছে। Maybe those boys and girls are coming into college, তো Colleges, schools, parents, residents association সবাইকে এর মধ্যে একটা বড় একটা দায়িত্ব আছে। যা এরকম মানে যদি ভায়োলেন্ট থ্রেটস কেউ দিতে থাকলে তো take it seriously, let police বা at least some authority know কি আছেন এরকম আছে, we can call them, counsel them maybe. যদি এই যে স্ট্যাটাস আমাদেরকে কাউকে ইভেন স্কুলকে আগে রিপোর্ট করতে পেরে করলে he could have been called for counselling and we could have avoided, who knows. কিন্তু এখন আমরা বলতে পারবে this is very serious thing. এছাড়া সাফল্য বলে কি,
তো পুলিশ আধিকারিকরা দেশ।
Of course, they are doing their job. They are happy that their বড় পুরস্কার আছে, they were able to bring justice. মানে যে ভিকটিমকে the first justice is arrest of the accused. তো ওটা I think they are already proud না, or medal কিছু লাগবে না, they are happy. The, the way they have worked is quite মানে we are all proud of.
এই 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 তো ঘুরে করবেন না, সব পাবেন, সব পাবেন, সব ছবি পাবেন, মুখ কেউ পাবেন না, ওটা কেউ চাইবেন না, মুখ পরে পাবেন। এই সোজা।
আরে তুমি সরো, তুমি সরো।
মাঝে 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 ওইদিকে কে আছে? ওইদিকে যাও একজন আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।